নাঙ্গলকোটের শ্রীফলিয়া বাজার যমুনা ব্যাংক এজেন্ট ব্যাংকিং আউটলেটের শুভ উদ্বোধন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
যমুনা ব্যাংক পিএলসি এর এজেন্ট ব্যাংকিং আউটলেট নাঙ্গলকোট উপজেলার শ্রীফলিয়া বাজারে শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে উপজেলার পেরিয়া ইউনিয়নের শ্রীফলিয়া বাজারে এই শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরুতে অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন যমুনা ব্যাংক পিএলসি নাঙ্গলকোট শাখা ম্যানেজার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন যমুনা ব্যাংক শ্রীফলিয়া বাজার আউটলেট ও গাজী এন্টারপ্রাইজ পরিচালক গাজী নুরুল ইসলাম মেম্বার। সমাজসেবক মাওলানা সাইফুল ইসলামের প্রাণবন্ত সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার, বিএনপি নেতা মাওলানা দেলোয়ার হোসেন, শ্রীফলিয়া বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির সভাপতি খান মোবারক, সাধারণ সম্পাদক ডক্টর সেলিম উদ্দিন, শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় সভাপতি তৌহিদুল্লাহ মজুমদার রায়হান। এ সময় উপস্থিত ছিলেন যমুনা ব্যাংক শ্রীফলিয়া বাজার আউটলেট পরিচালক শাহজাহান, জসিম উদ্দিন, যমুনা bank head office S E Saif Uddin, Peria union B N P যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, যুবদল নেতা হাজী মাহবুব, শাহিন আলম, হারুনুর রশিদ, মহসিন মিয়াজি, ব্যবসায়ী ওমর ফারুক, শ্রীফলিয়া বাজার আউটলেট ম্যানেজার নেসার উদ্দিন, কর্মকর্তা শান্তি আক্তার, রেশমা আক্তার, বেলাল হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল গফুর। উদ্বোধনী অনুষ্ঠান শেষে শ্রীফলিয়া বাজার আউটলেট পরিচালকদের হাতে অনুমতিপত্র তুলে দেন যমুনা ব্যাংক পিএলসি নাঙ্গলকোট শাখা ম্যানেজার মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আজকে এটা অনেক আনন্দের বিষয়। শ্রীফুলিয়া বাজার আমাদের ঐতিহ্যবাহী একটা বাজার, কিন্তু আমাদের এই বাজারে বাজার উন্নয়নের ক্ষেত্রে বাজারকে সচ্ছল রাখার জন্য আমাদের একটি ব্যাংক প্রয়োজন ছিল। দীর্ঘ অনেক প্রতীক্ষা, অনেকের আলোচনায় ছিল ব্যাংক নিয়ে আসবে। আমাদের পূর্ব বাজারেও আমাদের শিবপুরের মাইনুদ্দিন ভাই একটা ব্যাংক আনার জন্য অনেক প্রচেষ্টা চালাইছে। পরবর্তী উনি কোন কারণে ব্যর্থ হয়েছে জানি না। যাক, আজকে নুরু ভাই এবং ওনার আরো দুইজন সহযোগী সহ আজকে যমুনা ব্যাংকের আমাদের মাইল ফলকে আজকে এই যমুনা ব্যাংক উদ্বোধন হতে যাচ্ছে। আসলে এই ব্যাংক উদ্বোধন করলে হবে না, আজকে এখানে আমরা যারা আছি সকলের আত্মীয় স্বজন, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, বিশেষ করে প্রবাসী, সবাই এখানে আমরা অ্যাকাউন্ট করতে হবে, আমাদের আর্থিক লেনদেন এখানে রাখতে হবে।
দীর্ঘদিন দীর্ঘ অপেক্ষার প্রহর পরে আমরা শ্রীফলিয়া বাজারের দক্ষিণ দক্ষিণ বাজার আমরা যমুনা ব্যাংক পেয়েছি এবং এটার জন্য যিনি কষ্ট করছেন এই শ্রীফলিয়া বাজারের ব্যবসায়ী সাবেক মেম্বার গাজী নুরু, উনি অনেক কষ্ট করছেন এই ব্যাংক এখানে আনার জন্য। আমরা চাই এই ব্যাংককে ধরে রাখার জন্য আমরা সকলে শ্রীফলিয়া বাজার, বিশেষ করে শ্রীফলিয়া বাজার ব্যবসায়িক বৃন্দ এবং এলাকাবাসী, প্রবাসী বৃন্দ সকলেই এই ব্যাংক যেন এইখানে আগামী দিনেও থাকে সেজন্য সকলে মিলে সহযোগিতা করবেন।
মহতি একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা দেখেন, এই বাজার থেকে চার কিলোমিটারের ভিতরে কোনো ব্যাংক নাই। আমরা এই চার কিলোমিটার ভেঙে অর্থ লস করে ব্যাংকিং কাজ কারবার করতে হলে নাঙ্গলকোট অথবা বাঙ্গড্ডা যাইতে হয়। অতএব আমাদের জন্য আমি মনে করি আজকের দিনটা আমরা সুদিন হিসাবে, আনন্দের দিন হিসাবে ধরে নেবে।
গাজী এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান না, জাস্ট এখানে নামটা হলো শুধু আমার, আমার এখানে কিছু নেই। আপনাদের টাকা আমানত আপনারা রাখবেন, আপনাদের আমানত আপনারা উঠাই নেবেন। আপনারা এখানে আসলে আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে, দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, আপনি এখানে টাকা পাইবেন। টাকা না পাইলে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যমুনা ব্যাংক এজেন্ট শাখা বিষয় দিতে পারবেন, আমরা এজেন্ট শাখাতে টাকা পাইনি। আমি মনে করি যে নাঙ্গলকোট থানাতে এতগুলো এজেন্ট হয়েছে, শাখা হয়েছে, সবচেয়ে ভালো যদি আপনারা সহযোগিতা করেন, সবাই মিলে বিদেশিরা মিলে রেমিটেন্স যেভাবে আসছে রেমিটেন্স দিচ্ছেন, আমরা এখনো উদ্বোধন করি নাই, এরপর আমাদের এখানে ডেলি পাঁচ লাখ ছয় লাখ টাকা রেমিটেন্সের টাকা মানুষ দিচ্ছে, তার কারণে এলাকার মানুষের টাকা নতুন করে। তো আপনারা তখন সবাই সহযোগিতা করবেন, দশ এগারোটা গ্রামের ব্যাংক সবাই মিলে যদি আমরা মনে করেন যে আমাদের প্রতিষ্ঠান, আমাদের সেবা আমরা নেব, তো আমার মনে হয় যেন সবাই এই ব্যাংকের অধীনে আপনারা অ্যাকাউন্ট করবেন, লেনদেন করবেন।
এই বাজারে একটি ব্যাংক ব্যবস্থা, আর্থিক প্রতিষ্ঠানের প্রয়োজন ছিল। আমি নুর ইসলাম সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাই, তিনি যমুনা ব্যাংকের সাথে কথা বলে এখানে একটি শাখা নিয়ে এসেছেন। তা আমি অনুরোধ করব ম্যানেজার সাহেবকে, এখানে যদি কোনো আপনার এটিএম বুথ দেওয়া হয় তাহলে আপনার এই শাখার রিচ হবে এবং দ্রুত মানুষ এই ব্যাংকের সাথে লেনদেন বাড়াবে। এটা যদি করা না হয় তাহলে এটা মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। আর আপনারাও যেহেতু এজেন্ট ব্যাংকিং, টাকা পয়সার হিসাব নিকাশ লেনদেনের বিষয়ে একটা সীমিত সীমাবদ্ধতা থাকে। যদি আপনার এখানে সরাসরি আপনারা এটিএম বুথ দেন তাহলে মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা টাকা তুলতে পারবে, আর আপনাদেরও লোড কম থাকবে।
উনি আমার প্রস্তাবটা খুব সাদরে গ্রহণ করলেন, উনি খুব ভালো মানুষ। তখন আমি বললাম যে আপনি যদি এটা আগেই আসেন তাহলে আমরা এরকম একটা চিন্তা করতে পারি। তো যাই হোক, ওনার একান্ত ইচ্ছা আমাদের, আমরা চেষ্টা করছি আমরা এখানে আজকে এই একটা এজেন্ট দেওয়ার মানে বললাম। তো আমি সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের শহীদুল্লাহ মেহেদী ভাইকে। আমি যা যা কথা বলবো সব কথা উনি বলে ফেলছে। আসলে এখন আমার আর এখানে বলার আর তেমন কিছু নাই। আমরা এখানে ব্যাংক দিয়েছি, আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাই, এখান থেকে আপনারা সর্বোত্তম সেবা পাবেন। এখানে যে কোনো অ্যামাউন্ট আপনারা ট্রানজাকশন করতে পারবেন। যদি এখানে একটু এজেন্টের লিমিটেশন আছে, যেহেতু আমি নাঙ্গলকোটে আছি, আমার অধীনে আমাদের এখানে নাঙ্গলকোটে টোটাল আমার ব্রাঞ্চ সহ টোটাল পাঁচটা আছে। যেমন মন্নার আছে একটা এজেন্ট, বটতলি আছে, শ্রীপুলিয়া আছে, হাসানপুরে একটা উপশাখা আছে, নাঙ্গলকোট আমি মেইন শাখা। বেসিক্যালি আমি এটা তত্ত্বাবধান করি সবকিছু। তো এখান থেকে আমি দেখলাম যে কোনো অ্যামাউন্ট আপনারা শ্রীফলিয়া বাজার বসে ট্রানজাকশন করতে পারবেন, এটা আমি আপনাদেরকে নিশ্চয়তা দিলাম। আর সর্বোপরি হলো যে এখানে যে আপনাদের যে ঋণ, আসলে ব্যাংক তো শুধু কাল টাকা নিলে হবে না, আপনার টাকা যদি আমি বিনিয়োগ না করতে পারি তাহলে এই টাকা তো আমার লস। আমি এখানে আপনারা যে কোনো অ্যামাউন্ট লোনের জন্য আমরা আবেদন করবেন, আমাদের গাজী ভাই আছে, ওনার কাছে বলবেন, আমরা এখানে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আপনাদেরকে এই বাজারে আমরা লোন দেব। এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, আমরা লোনের পক্ষে এবং আমরা লোন দিব। আমাদের ক্ষুদ্র ঋণ আছে, মাঝারি ঋণ আছে, বড় ঋণ আছে। আপনি বাড়ি করবেন, খামার দিবেন, মাছের চাষ করবেন, ছোট ব্যবসা করবেন, সকল ক্ষেত্রে আমরা ঋণ দিই। সর্বোপরি আমাদের শহীদুল্লাহ ভাই একটা প্রস্তাব করছেন এবং আপনাদের একটা চাহিদার কথা বলছেন, একটা এটিএম বুথ। তা আমরা যেহেতু এখানে বাজারে একটা এজেন্ট দিয়েছি, আমরা চাবো যে আমাদের এখানে যদি আরো কোনো উইন্ডো খোলা যায় কিনা, তবে সেটার উপর ডিপেন্ড করবে আপনাদের সহযোগিতার উপরে। এখানে যদি পর্যাপ্ত অ্যাকাউন্ট থাকে, একটা এটিএম বুথ চলতে মিনিমাম অ্যাকাউন্ট দরকার, তো সেই অ্যাকাউন্টগুলো থাকলে আমি আশ্বস্ত করতেছি, আমি আমার মা প্রধান কার্যালয়ে আমাদের যে ব্যবস্থাপক ব্যবস্থাপনা পরিচালক মহোদয় আছেন, আমাদের ম্যানেজমেন্ট আছেন, ওনাদেরকে আমরা উপস্থাপন করব যে বাজারে একটা জরুরি ভিত্তিতে একটা এটিএম বুথ দরকার। তো আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে আমি যতটুকু সর্বোত্তম সহযোগিতা এবং আমি চেষ্টা করব যাতে এই বাজারে একটা এটিএম বুথ দেওয়া যায়।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।